সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে কোথায় গেছিল তোমরা?
আমরা বড়ই কুড়াইতে গেছিলাম।
বড়ই কুড়াইতে গেছিলাম মানে?
তোমার তো বললাম হাটের থেকে বড় এনে দিতে, তুমি তো দিলা না, এই জন্য আমি আর নাজিফা বড়ই কুড়াইতে গেছি। ওই খালাদের ওই যে ওই পাশে একটা বড়ই গাছ আছে, ওখানে পারলো সবাই কুড়াইতেছে, তা আমি আর নাজিফা কুড়াই আনলাম।
কই দেখি?
তোমার আনতে পারলাম আনলা না, বড়ই বড়ই তো শেষ হয়ে যেতেছে, বড়ই শেষা খাবো কবে?
তাই ওইদিনকে হাটে পাইনি, ওইদিনকে হাটে ওই যে বাউ বড়িগুলো আছে না, বাউ বড়ই, ওইগুলো ওইগুলো কি চাচা খাওয়া যায়?
ওইগুলো শেষা যায়, টক বড়ই শেষতে হয়, এই জন্য আমি আর নাজিফা আজকে কুড়াই নিয়ে আসলাম।
যাক চলো।
এই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে।
<laughs> তা আমারে ডাকতো, আমি যাইতাম। বড়ই কুড়ানো অনেক মজা।
আম্মু তুমি এখানে দাঁড়াও, আমি পা ধুয়ে আসি। হ্যাঁ তুমি বসো।
মামুনি দেখি একটা বড়ই দেখি কেমন মিষ্টি দেখি। ওয়াও খুব সুন্দর তো, এটা খেয়ে দেখি। বিসমিল্লাহ। ও বাবা কি চুক্কা, কি চুক্কা বড়িটা। হ্যাঁ এত চুক্কা বড়ি খাওয়া যায়? হ্যাঁ এই ধুনির পাতাগুলো এমন খে,
এই যে ফুল ছেড়ে দিছে সব।
এগুলো তো আছে ধুনির ই হবে না, ধুনি হবে।
হুম ধুইনি হবে।
ভালোই তো, ভুট্টার পাশে লাগাই দিছে, সারা বছর খাওয়া যাবে। মামুনি কুল, নাজিফা কুল কয় বড়ই রে। হয়ে গেছে,
হ্যাঁ এটাই হবে।
ওইটাকে হবে না
হুম চলো আম্মু চলো। হুম আগে কত বড়ি চেঁচা খাইছি, এখন আর খাওয়াই হয় না।
তাই। আর আছে তোমার আছে বাউ কুল, এখন বেশিরভাগই বাউ কুল পাওয়া যায় গ্রামে, খালি এইগুলো পাওয়া যায়। আমরা বড়ুরে কুল বলি। কুলগুলা মোটামুটি সুন্দরী, কিন্তু প্রচুর চুক্কা। আম্মা
বই বই বই
কি বড়ি?
হ্যাঁ, ঝাল দিল? আর কি দেবে ঝালের সাথে?
বলো ধইনি পাতা।
ধনে পাতা খাও তুমি? সত্যি? ঠিক আছে, ঝালও খাও।
বলি দেখি।
তুমি বড় হয়ে গেছো তাই? পড়ে গেছে?
নেওয়া নেওয়া
নাও।
নাও নাও। কিন্তু চুক্কা তো খাইতেছে কি করে নাজিফা?
ঝাল লাগবে না তো?
নাজিফ অনেক পছন্দ করে।
আম্মু, এত চুক্কা বড়ি কিভাবে খাচ্ছ?
হ্যাঁ, মানে ঝাল ঝাল খাই ফেলছি,
তাই?
আমার পাটাটা ছোট তো, খালি পড়ে যেতেছে।
ওর সাথে মিলবে।
হুম,
খাবো না এটা,
ফেলো না,
ওই সাথে খাবো।
খাও।
আচ্ছা, কেমন লাগবে?
<laughs> কেমন লাগবে? কেমন লাগছে? নাজিফা তো বড়ি ভালোই খায়। আটি খেও না, আটি খেলে তোমার মাথার ভোগ দিয়ে গাছ বেড়াবে না।
আগে আগে ছোটবেলা আমার হইতো, যদি কিছু বিচি খেয়ে ফেলতাম তো বলতো আল্লাহ গাছ গজাইবো পেটের মধ্যে, এমন হয়েছে নাজিফার।
<laughs> মানে আমি মামা বাড়ি যেতাম মাঝে মাঝে, তো আম হোক আছে বড়ই হোক, হ্যাঁ খাইলে কইতো যে আটি খেয়ে ফেলছো, আটি খেলে পেটের মধ্যে গাছ বেড়াই, মাথার মধ্যে বেড়াবে না। <laughs> আমরা ওইটাই অনেক ভয় পাইতাম।
আর ভাবতাম সত্যি সত্যি মনে হইতেই হয়।
হুম,
হ্যাঁ, সত্যি সত্যি হয় না।
তো এই সিজনে আপনারা কে কে বড়ই সাজা খাইছেন অবশ্যই কমেন্টস করবেন। হ্যাঁ, আমরা এখন পর্যন্ত খেতে পারি নাই, আর আমাদের তো গাছও নেই। তো jui আজকে কোথা থেকে নিয়ে আসলো বুঝলাম না। হ্যাঁ, তো হাটে পাওয়া যায়, হাটে আমি ওই দিন হাটেই খুঁজছিলাম কিন্তু এখনও আসি নাই। বাউকুল আছে। হ্যাঁ
বাবা, এইটা দোলা সেগুলো আমি দেখছি, তখন বাবা দেখছিল না,
হ্যাঁ, কোথায়
আমি দেখছিলাম কালকে দেখছে না।
গেছে গা?
হ্যাঁ,
কোথায় দেখছিলা?
বলতে ছিল আমাদের জানি
তোমাদের জন্য বসেছিল।
একটা নাম দই দই দেখলাম চালিয়ে
ও যে কি বলছে আমি অর্ধেক কথা বুঝি নাই। নাজিফা কতটুক লবণ দেবে?
হবে এতটুকু?
হ্যাঁ আরে
কাঁচা মরিচের সাথে লবণ আর ধনিয়া পাতা মিক্স না?
আমি খালা কাঁচা সব খাট পারলাম, কাঁচা সব কাঁচা মরিচ সব খাট পাই।
সব খেতে পারো?
হ্যাঁ, আমার একটু জাল লাগে না।
আচ্ছা, এবার একটু ঝাল বাড়াই দিবা তো নাজিফার জন্য, দেখি কেমন খাইতে পারে।
তাই খেতে পারবা আম্মু?
হ্যাঁ, অনেক জাল বানা বানাবো আমার জন্য।
অনেক ঝাল দেবে, খাইতে পারবা তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাবে। এ গ্রান ছড়াই গেছে না?
হুম, টাটকা ধনিয়া পাতা
ধনিয়া পাতা যে গ্রান।
একটু তাই একটু জাল কাট পারবো,
একটু ঝাল খাইতে পারবা?
মেলা জাল কাট পারবো না, হলো তো আমার লাল লাগবে নি পরে, আমার লাল লাগবে নি পরে।
তুমি না কইলা যে অনেক ঝাল খাইতে পারবা? আমার ঝাল লাগবে নি বলে কেমনে কথা কইতাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার একটু করে খাবো।
খাও।
খাচ্ছি, একটা বই খাই ফেলছি। একটু জাল হবে নে? হ্যাঁ, একটু জাল হবে নে?
হুম, হ্যাঁ, নাজিফারে দাও তো কেমন ঝাল হয়েছে নাজিফা বলো।
একটু জাল, একটু জাল না,
দাঁড়াও দেখি লবণ হয়েছে নাকি আগে,
দেখো টেস্ট করো।
আমি দাও
লবণ হয়েছে?
আর একটু দেবো। দেবো আম্মু?
দেখ, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাই দেখছি।
খাওয়ার আগে এবার কেমন হয়েছে? ঝাল হয়েছে? ঝাল হয়নি? এই ঝাল আর একটু দাও তো।
নাও
না না, হাই হাই।
হয়েছে?
আম্মু, নাও খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। নাও খাও। এবছরে
বাবা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রথম কুল চাষা,
আমি নেবো নেবো তুই নেবো।
হ্যাঁ,
দাদি, এই
খাও।
টক হলেই ভালো লাগে না নাজিফা? ঝাল ঝাল হয়েছে, ঝাল টক এমন মনে হইতেছে।
ঝাল হয়েছে? চোখের মধ্যে পানি টলমল টলমল করছে, তাও কইছে যে ঝাল হয়নি।
কেমন হয়েছে আম্মু?
আমার ভালো লাগতো না।
চোখের মধ্যে পানি টলমল টলমল করতেছে।
আসলে ওর জ্বর ঠান্ডা তো, এই জন্য ওর মনে ভালো লাগতেছে।